लॻ <muchos> আজকে শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়া হয়েছে অর্থনৈতিক ব্যবস্থাকে শেষ করে দেওয়া হয়েছে ব্যাংক লুটেরা দখল করে নিয়েছে ব্যাংক গুলো এবং অর্থনৈতিক প্রতিষ্ঠান গুলো আজকে হয়েছে আমাদের সামাজিক বন্ধন শেষ হয়ে গিয়েছে আমাদের সমস্ত কিছুকে চুরমার করে দিয়েছে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এই অবস্থা চলতে দেওয়া যায় না এই অবস্থার পরিবর্তন করতে হবে সকল দল মত সকল মানুষকে এক হয় এই আওয়ামী লীগ সরকারের বর্জিত সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে আসল আন্দোলনের প্রস্তুতি নেই সবাইকে ধন্যবাদ আসসালাম আলম কুমার

বাংলাদেশের একজন সুনাগরিক হিসাবে এই দেশের প্রত্যেকটি মানুষের আপনার এই মিথ্যাচারের লক্ষিত জাতীয় বন্ধুগণ এই ট্রানজিটের নামে যে করিডোর দিয়েছে এতে বাংলাদেশের কোনো অধিকার নাই আলো তাই জেন্টেনoverlineটিকে থাকার জন্য বিদেশী প্রবুদের খুশি করার জন্য তিনি ভারতকে উপহার দিয়েছেন ভারত কী করেছে এই চুক্তির পর পরেই টিসকা সহ বিভিন্ন নদীর গেট খুলে দিয়ে আমাদের প্রত্যেকটা নিম্ন অঞ্চলকে ডুবিয়েmatched আজকে সিলেটigram সহ অনেক অঞ্চল বন্যার পানিতে প্লাবিত মাননীয় প্রধানমন্ত্রী আপনার মুখে পানি আসে কিন্তু শুকনো মৌসুমে আমরা পানি পাই না আমরা বর্ষা মৌসুমে ডুবে মরি এটা আপনি চোখে কেন দেখেন না এটা আমাদের বুঝে আসে না আপনি কারা বন্ধ করে রেখেছেন কবে আপনার